দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ, এবছরের প্রথম হাট। আজকে আমবাড়ী হাট থেকে আমরা দেখব আমাদের সাহেব আলী ভাই কালেকশন কি কি এনেছেন, কেমন জাতের কালেকশন, জাত মান সম্পর্কে আমরা জানবো এবং এই গরুগুলির দাম শুনবো সাহেব আলী ভাইয়ের কাছ থেকে। তো চলুন দর্শক, আজকে কি অবস্থায় আছেন সাহেব আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
নতুন বছরের প্রথম হাট, প্রথম হাট আজকে। তা কি অবস্থা, বাজার কেমন করছেন?
বাজার ছোট গরু আজকে বেচা কিনা বেশি,
ছোট গরু বেচা কিনা বেশি, আর বড় গরুটা কি বেচা কিনাটা একদম কম আছে?
বড় গরু একবারে বেচা কিনা কম।
তো আজকে কয়টা ভাই আপনার কালেকশনে কয়টা আছে?
গরু আছে ভাই বর্তমানে আটটা, কথাবার্তা হচ্ছে দেখি।
আটটা কালেকশনে আছে।
হ্যাঁ একজন চারটে আছে, একজন দুইটা আছে, দেখি যদি বনে দিয়ে দেবো, না হলে তো থাকবি থাকবে।
আচ্ছা, নাহলে তো থাকবেই, যদি থাকে তো দর্শকরা নিতেও পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো একটু দেখি একটা একটা করে। এটা কি জাতের? এটা এটা গির।
এটা গির ভাই, গিরের সাথে সাইওয়ালের মিক্স, সাইওয়ালের মিক্স
হ্যাঁ, গিরের সঙ্গে সাইওয়াল মিক্সড। দর্শক দেখুন, কান অনেক লম্বা,
অনেক।
মাথা কিন্তু গিরের আর বডি কিন্তু সাইওয়াল। হ্যাঁ, ওটাই আমার
আচ্ছা
আমরা দেখছি এখানে গির জাতের সাপ, গির এবং সাইওয়াল মিক্সড। এটা দাঁতের ভাই?
হ্যাঁ দুইটা
দুই দাঁত না? এটা কি জোড়া নাকি? ওইটা জোড়া মনে হচ্ছে।
জোড়া জোড়া নিল তুমি, একটা নিল তুমি, জোড়া চাইলেও দেওয়া যাবে।
জোড়া হলে নিলেও নিবে এবং একটা হলেও দেওয়া যাবে। একই দুই ভাই মনে হচ্ছে, এক বাড়ির গরু।
হ্যাঁ এক বাড়ি রে, ছোট কিনছিল, তাজা মোটা করে খিলাইছে, বড় করছে, এখন বিক্রি করছে, আমরা নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা ওরা বিক্রি করছে, আপনারা বাড়ি থেকে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ ভাই, চুট গুলে দেখলেই বুঝতে পারবে গরু
চোষগুলা কিন্তু দেখার মতো।
দেখার মতো।
ওজনও তো ভাই ভালো আছে।
হ্যাঁ
লাইভ বডি করছেন নাকি?
সব শেয়ার করতে পারবো, সমস্যা নেই, সব শেয়ার করা আছে।
হ্যাঁ, ওজন করা আছে।
হ্যাঁ আছে,
কত করে এই জোড়াটা? এটা কত?
চারশোর নিচে আছে, চারশোর নিচে আছে।
হ্যাঁ, চারশোর নিচে আছে, দুটাই চারশোর নিচে আছে, মানে তিনশো নব্বই, আশি, আশি থেকে নব্বই, তিনশো আশি থেকে নব্বই লাইভ ওয়েট আছে।
হ্যাঁ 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 ঠিক আছে
দর্শক দেখুন, এই কত এই জোড়াটা?
ভাই। এটা চাওয়া হলে চারশো, চারশো।
চাওয়া হলো চারশো। আর বিক্রি দাম উঠছে কি আজকে হাটে?
এটা চাইছি দুশো দশ, এটা পঁচাশি অষ্টআশি পাইছি, এটা এটা নব্বই হলে দিয়ে দেবো।
হ্যাঁ, অষ্টআশি দাম পাইছেন। আর এটা এটা নব্বই হলে দিবেন। আর এটা
এটা পঁচাশি চাইছি, এটা আটষট্টি পর্যন্ত পাইছি,
আটষট্টি পর্যন্ত দাম পাইছেন। এটা কত হলে দিবেন?
সত্তর কুড়ি দিলে দিয়ে দেবো।
এক লাখ সত্তর। এটা
বাহাত্তর তিয়াত্তরে আসা, দেখি কি হয়,
বাহাত্তর তিয়াত্তরে আসা
কাস্টমারের ওপর দেখি।
ক্রেতার উপরে, তাহলে এক লাখ সত্তর বলা যায়।
হ্যাঁ হলে দিয়ে দেবো।
এক লাখ সত্তর, আর এটা হচ্ছে এক লাখ নব্বই।
হ্যাঁ
দর্শক দেখুন, অনেক আকর্ষণীয় ষাঁড় গরু আমরা দেখলাম আলী ভাই কালেকশনে এসেছে।
বাচ্চা ভাই, কাস্টমার এইটা ডিবেট করবে,
আচ্ছা,
দেখার
অনেক হ্যাঁ, চামড়া তো অনেক লুজ।
আরো একদম অরিজিনাল সাইওয়াল দেখেন, অরিজিনাল। এইটা দেখতে হবে ভাই, এই গরু এক পোয়া বাড়ে, এই গরু এক কেজি বাড়ে।
হ্যাঁ, ধরবে। এই গরু এক পোয়া বাড়ে, আড়াইশো গ্রাম বাড়ে, আবার এক কেজিও বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত খালি নেওসার মতন খালি বাড়ছে, যা ঢুকাইবেন তাই বাড়বে, যেটা খিলাইবেন এটাই বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা যেটা খাওয়াবেন সেটাই বাড়বে। আর এই যে এটা দুই তিন নম্বর গরু,
হ্যাঁ, এটা হলো দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও।
এটাও দুই দাঁত। চুষটা তো এটা অনেক বড় ভাই,
হ্যাঁ, এটা স্যুপটা, এটা আরো মানে শুকনা দেওয়ার গরুটা আরো মাশাআল্লাহ দেখার।
এটাও চারশোর নিচে।
হ্যাঁ, এটা চাষ
এটা মনে হয় তিনশো সত্তরের কাছাকাছি না ভাই?
চামড়াগুলা দেখ।
তিনশো সত্তর হবে না এটা লাইভ বডি?
ঠিক আছে ভাই,
ঠিক আছে, তিনশো সত্তর লাইভ বডি আসবে। হ্যাঁ,
কুরবানি আসতে প্রায় সাড়ে পাঁচশো কেজি চলে যাবে, সব সাড়ে পাঁচশো চলে যাবে।
কুরবানি আসতে সাড়ে পাঁচশো আসবে, সব সাড়ে পাঁচশো চলে যাবে। কুরবানি আস্তে আস্তে সাড়ে পাঁচশো চলে যাবে। আলী ভাই আমাদেরকে জানিয়ে দিলেন। এটা কত রাখছেন?
এটা পঁচাশি চাওয়া ভাই, চাওয়া পঁয়ষট্টি,
পঁচাশি চাওয়া, বিক্রি দাম পাইছেন কত?
বাষট্টি, ষাট, আটান্ন, যার যেমন
ষাট বাষট্টি পাইছেন। আর পঁয়ষট্টি হলে দিবেন নাকি?
দিয়ে দেবো।
এক লক্ষ পঁয়ষট্টি। লাইভ বডি আমরা জানিয়ে দিয়েছি দর্শক আপনারা।
সব শেয়ার করবো, মানুষ যাতে অনলাইনে না ঠকে, যেটা আছে এটাই বলবো ভাই, এটাই বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা আছে সেটাই।
দেখেন একদম আনকমন বিস্কিট কালার,
এটা এটা কি জাত ভাই? হ্যাঁ, বিস্কিট কালার। এটা কি জাতের এটা?
দেখেন
বাবা রে, এটা তো সুন্দর গরু তো। ওটা হাসা,
এইটা একটা নাম থুয়ে দিবে, এইটা কুরবানি বিক্রি করবে সাড়ে তিন লাখ, তিন লাখ।
এটা তো হাসা ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখেন গোলাপি, একদম গোলাপি হাসি,
গোলাপি হাসা, অনেক আকর্ষণীয় এবং পার্সেন্টেজ অনেক হাই, অনেক হাই পার্সেন্টেজ।
পার্সেন্টটা খুব ভালো, হাই পার্সেন্ট।
গোলাপি হাসা। দর্শক দেখুন,
এইটা দেখতে হবে, গরু চিনতে হবে সর্বপ্রথম চামড়া, ওয়েট কতটুকু ধরে থাকতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে চামড়া। আচ্ছা
এর মুখের আকারটা কি, থোতা লম্বা না খাটো, এর লোড কতটুকু নিতে পারবে, এটা বিশেষ করতে হবে।
আচ্ছা আচ্ছা
নিজের অভিজ্ঞতা না থাকলে এই প্রতিষ্ঠানে এলে লস।
আচ্ছা আচ্ছা, নিজের অভিজ্ঞতা রাখতে হবে।
নিজে যত্ন করে আইবে, খাটিয়ে রইবে, তাহলে লাভ করতে পারবে, না হলে লস।
হ্যাঁ,
টাকা পয়সা দিয়ে মানুষ খামার করিয়ে নাগে দিলে যায় যাবড়ে গেলে লস হয়ে যাবে।
হাত পা মোট, হ্যাঁ,
তিরিশ লাখ টাকার তহবিল বিশ লাখ হয়ে যাবে।
লস হয়ে যাবে।
কি ভাই কথাটা খারাপ করছিনি ভাই? নিজের শ্রম দিতে হবে এই ব্যবসা, মন দেল দিয়ে হালাল করবে হবে।
আচ্ছা আচ্ছা, হালাল করতে হবে।
হ্যাঁ, সব যদি মানুষের দিয়ে করে তাহলে হবে না ভাই।
তো এইটা এইটা দুই দাঁতের না?
এটা চাওয়া দুশো পাঁচ,
দুশো পাঁচ চাওয়া, আর বিক্রি পঁচাশি।
পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হলে বিক্রি করবেন এই গোলাপি হাসা।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
আচ্ছা, দাম পাইছেন কি কত?
হ্যাঁ, দাম পাইছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, এই যে এইটা পাঁচ number ash Colour,
এটাও অ্যাশ কালার, biscuit colour.
এটাও পাঁচ নাম্বার, এটা এটাও দুই দাঁত, হান্ড্রেড সাইওয়াল।
এটাও দুই দাঁত ভাই।
এটা কি হান্ড্রেড বলা যাবে ভাই? হান্ড্রেড সাইওয়াল?
না, এটা নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। আচ্ছা, নব্বই পার্সেন্ট সাইওয়াল।
এটা দাম চাওয়া হলো এক লাখ পঁচাত্তর, ষাট হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর দাম চাচ্ছেন, ষাট হলে বিক্রি করবেন।
ষাট
এটা তিনশো পঞ্চাশের নিচে আছে নাকি ভাই?
না বেশি আছে ভাই, ষাট
ষাট কেজি, তিনশো ষাট কেজি লাইভ বডি, তিনশো ষাট কেজি, একশো পঁচাত্তর দাম, সত্তর,
চাওয়া এক লাখ ষাট হলে দেওয়া যাবে।
এক লাখ ষাট হলে দেওয়া যাবে। আচ্ছা, এই পাশে আরো দুটি আছে,
এক কালার এক রকম
একই কালার, একই দুই ভাই মনে হচ্ছে। আচ্ছা, এইগুলা এইভাবে আপনারা তো একটা একটা করে কালেকশন করেন, এগুলো মিলাই দেন কিভাবে? মিলান কিভাবে?
ভাই, আল্লাহ মিলে
আল্লাহ মিলাই দেয়।
যার রুজি রোজগার যেখানে আছে, খালি ভিডিও করবা, খালি ভিডিও করবা, যাই যেটা শত্রুতা করুক লাভ নাই, নিজের শ্রম দিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভ নাই। আচ্ছা আচ্ছা,
একরকম দুইটা করি, দুইটা ফিরে আবার দুই দাঁত করে, দুই দাঁত করে,
দুইটা দুই ভাই, দুই দাঁত করে, দুই দাঁত করে,
এটাও এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
এটা দুই দাঁত।
ভাই এটা জোড়া কাটি বেচা হবে না, এলে
এগুলা এটা জোড়া কত? এটা জোড়া নিবেন কত?
চাওয়া তিনশো দশ,
তিনশো দশ। আর ফি বিক্রি
দুশো নব্বই।
দুইশো নব্বই। চাওয়া তিনশো দশ, দুশো নব্বই,
এক মালিকের কেন এক মালিককে দিয়ে দিই।
দুশো নব্বই হলে বিক্রি করবেন। অথবা দাম দরের কিছু সুযোগ থাকবে, সুযোগ রাখবে।
দেখেন, আ দেখেন,
একই সমান।
বেশি ধরবে না ভাই।
দেখুন,
দেখেন এই নড়িটা দেখেন এক সমান,
আকর্ষণীয় সব, হ্যাঁ সমান একদম আকর্ষণীয় সব ষাঁড় গরু আমরা দেখলাম সাহেব আলী ভাইয়ের ডোকায়।
দেখছেন
সাহেব আলী ভাই কত দামে বিক্রি করবেন?
জায়গায় উনিশ বিশ নাই ভাই। এই দেখেন এখানে,
সব জায়গায় সমান,
হ্যাঁ শিং চারটে দেখেন
সিংচারটা তো একই রকম
একবারে মাপা আছে,
মাপা আছে না?
বয়স দুই দাঁত করি।
বয়স দু দাঁত। আচ্ছা, আর কোনো দাম দরের কি করার সুযোগ রাখবেন এগুলা যেগুলা দাম বললেন?
যদি ছয় সাতটা আটটা গরু নেয় দেবো একটা কম বেশি করে, সীমিত কথা বলে দিয়ে দেবো।
হ্যাঁ, কথা বলে দিয়ে দিবেন। আচ্ছা, আপনার কথা বলার নাম্বারটা দেন।
আরো একটা আছে ভাই, আর একটা, এটা তো আট নাম্বার, এটা হলো আট নাম্বার।
আরও একটা আছে, কোনটা? আরেকটা আছে, ওটা আমরা দেখি। আট নাম্বার, এটা আট নাম্বার। বাবা,
এই আলাদা কর, এই দেখেন, এই যে ব্রাহ্মা ক্রস,
হ্যাঁ, ব্রাহ্মা ক্রস, এটা কিন্তু ব্রাহ্মা ক্রস।
দেখছেন?
হ্যাঁ, ব্রাহ্মা ক্রস,
দেখার দেখার মতো একটা করে গরু। কাস্টমার নাই, নাহলে এই গরু থাকে, থাকার কথা নয়।
এইগুলো তো থাকার কথা না।
এমনি কর,
ব্রাহ্মা ক্রস আরেকটি, এটা তো লাইভ বডি ভাই চারশোর কাছাকাছি, কম আছে, নব্বই পঁচাশি নব্বই হবে,
এমনি কর ঘুরা। হ্যাঁ চারশোর একটু কম আছে ভাই। গরু দেখার মতো,
দেখার মতো গরু।
সেই
ব্রাহ্মা ক্রস,
সিনে এখন দেখেন খালি এখনই কি নাকছে, এটা গালার দড়ি শাড়ি দিয়ে কবে ব্রাহ্মা।
আহ
এটা
কত দাম
কত আলী ভাই এটা?
আলী ভাই? কত?
চাওয়া একশো নব্বই,
চাওয়া একশো নব্বই। তুন ভাই তুই গরু কিনছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুন ভাই এসছে আজকে হাটে, দেখি আমরা তুন ভাইয়ের সঙ্গে থাকবো। কত রাখছেন এটা?
চাওয়া ভাই একশো নব্বই পঁচাশি চাইছি, ষাট পাইছি, দেবো না, পাওয়া যায় না ভাই, ভালো জিনিস একটু দশ টাকা বেশি দিয়ে কিনতে।
দিবেন না ষাটে? আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। দর্শক দেখুন, ব্রাহ্মা ক্রস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখলেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা কথাবার্তা বলে সংগ্রহ করতে পারবেন।
সেই পার্সেন্টের
একটু নাম্বারটা বলেন সাহেব আলী ভাই।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
Zero one seven three five eight two four one zero eight, এই নাম্বার।
এই তো আমি একটা ভাই গরু দিছিলাম এক লাখ দুই হাজার টাকা, ভাই ছেলে এটাও দেওয়া যাবে।
কোনটা
এই যে এই ভাইক দিছিলাম আমি, কয় মাস হবে ভাই?
ভাই দিয়েছেন?
চারি মাস।
চার মাস আগে এক লাখ দুই হাজারে দিয়েছিলেন।
এক লাখ দুই হাজার দিছিলাম। এখানে ভবিষ্যৎ গরু কি হয় আমরা যে বলি, এটা বর্ডার খরচ গরু দেখেন কতটা হয়েছে।
হ্যাঁ,
আমি একবারে এক লাখ পঞ্চাশ দিছি, পাঁচপান্ন তুমি তাও দিবে না, হ্যাঁ দিলে আমি নেবো বলেন।
বাবা দাম দিছেন, তাও দিবে না। কত হলে ছাড়বেন এটা?
আসলে স্যার
আশি। এক লাখ পাঁচের গরু আশি। কয় মাস আগে দিছেন?
দুই হাজার, এক লাখ আড়াই হাজার, চার মাস, ফুল চার মাস।
এক লাখ আড়াই হাজার, চার মাস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, জাতমান সম্পর্কে গরু কিনবেন, জাত দেখে গরু কিনবেন। এটা সাহেব আলী ভাইয়ের কথা, আমারও কথা।
আরো আরো কয়টা উনি নিজেও কিনছে, আমি একটা চাষি দিছি ভাইও। দেখেন এখন চার মাসে কত খাইছে, তাও ডাইনি আছে।
চার দশে চার মাসে হচ্ছে চার বিশ, চার পাঁচা কুড়ি, তিরিশে ধরেন না।
পাঁচ হাজার কই ধরেন, বিশ হাজার, সাড়ে, তাও পঁচিশ পড়ুক তিরিশ পড়ুক, তাও তো ডাইনি আছে। পাঁচপান্ন দাম দিছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দিলেন।
বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।